ফুলকো ফুলকো রুটি ছিঁড়ে দেখাবো। এই যে দেখেন কি যে সুন্দর, বাট হচ্ছে বেলা ছাড়া, মানে এখানে তো আর হচ্ছে পিঁড়ি বেলুন নাই, তাই হচ্ছে ময়দা গোলায় কিভাবে রুটি বানালাম, আবার সেই রুটি খাচ্ছি। বাট অনেক মিস করতেছে আম্মুকে, যে বাড়িতে থাকলে এই যে ফল কাটে, ফল কেটে হচ্ছে রান্না করে, মানে ওই যে হাত দিয়ে ফল কেটে রান্না করে, কেউ চুষি পিঠা বলে, অনেকে অনেক ধরনের পিঠা বলে, আমাদের বলে ফল কাটা। তো অনেক খাইতে ইচ্ছা করছে, কিন্তু রুটি বানাইতে পারতেছিলাম না, কারণ এখানে তো রুটি বেলা বেলুন নাই, ফ্রি নাই। অনেক ইউটিউব দেখে ঘাটাঘাটি করার পরে বানাইলাম। তা সো এখন দেখি ট্রাই করব কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক সুন্দর হয়েছে। কথায় বলে না যে নাই মার থেকে কানামাই ভালো। বাড়িতে থাকলে আম্মুকে যখন যেটা বলি সে তখন সেটাই বানিয়ে খাওয়ায়। অবশ্য কিছুদিন পরে চলেই যাব বাড়িতে, তখন হয়তো বা খাইতে পারবো। কিন্তু আম্মু একটু অসুস্থ, মাথা ফেটে গেছিল, তাই বলতেও ইচ্ছে করে না। সবাইকে খুব মিস করতেছি। বাড়িতে থাকলে হচ্ছে আলু চালের রুটি আর হচ্ছে ফল কাটা, তারপর খেজুরের গুড় দিয়ে, কি যে মজা। এত মুলাম হয়েছে রুটিগুলা, জাস্ট অসাধারণ। গমের আটা দিয়ে ট্রাই করছিলাম, অবশ্য হয় নাই। ময়দা দিয়ে বা আটা দিয়ে ট্রাই করলে অবশ্যই হবে।